আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আপনাদের ভাইয়া বাইরে মানে দেশের বাইরে যাওয়ার পর তিন বাচ্চাকে নিয়ে আমার সারাদিন যেভাবে কেটেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো পুরানো রুটিনে আবারও ফিরে গেলাম। তো এখানে সকালবেলায় ঘুম থেকে উঠে ঘরের দরজা জানালাগুলো খুলে দিব, আর খুলে তারপর বাচ্চাদেরকে নিয়ে স্কুল মানে প্রাইভেট আর মাদ্রাসায় নিয়ে যাব। তো এখানে আমি সব রুমের দরজা জানালা খুলে দিচ্ছিলাম, ওদেরকে একটু রেডিও করছিলাম। তো পাশাপাশি আমি যতটুকু পারি আগে আমি বোরকাটা পরে ফেলছি, আর ওদেরকে ডেকে ডুকে একটু উঠালাম। উঠিয়ে তারপর ওরা রেডি হচ্ছে ওদিকে, আর এহসানের এই গেঞ্জিটা রেডি করে দিলাম আর কি, যে ও এটা পরার জন্য। আর এদিকে আমি সব কিছু একটু আমি যতটুকু পারতেছি ততটুকু কাজ এগিয়ে যাচ্ছিলাম। আর ইবা তো বোরকা পরতে একটু সময় লাগে, যেহেতু দাদুর সাথে ও সবসময় থাকে, ছোটোবেলা থেকেই বা দাদুর সাথে থাকে। তো আনি গিয়ে আবার ইভাকে ডেকে নিয়ে আসছে। তো ডেকে নিয়ে আসার পর ওর তো আবার বোরকাটা পরতে একটু সময় লাগে। ঘুম থেকে ওঠার পর সাধারণত আমাদেরই দেখবেন কীরকম লাগে, মানে হাঁটাচলা করতে ভালো লাগে না, একটু মুডটা অফ থাকে। তো সেইভাবে বাচ্চাদের তো আরও বেশি থাকে, ওদের ইচ্ছেই থাকে না ঘুম থেকে ওঠার, কোনো মন মানসিকতাই থাকে না। তো ওদেরকে ডেকে ডুকে রেডি করে নিলাম। নেওয়ার পর যে তিনজনকে আজকে প্রাইভেটে দিয়ে আসছি, কারণ আজকে আর এহসানকে মাদ্রাসায় দেই নাই। তো তিনজনকে দিয়ে আসছি। আর দিয়ে এসে তারপর আমি আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তো বারান্দাটা আগে প্রথমে ঝাড়ু দিব। আর এই পাপোশটার মধ্যে প্রচুর পরিমাণে ধুলাবালু ছিল, আর যতবার ঝাড়া দিই ততবারই যে অনেক পরিমাণে বালি পড়ে আর কি। তো রাস্তা থেকে বা স্কুল প্রাইভেট যে কোনো সবাই তো আসার পরে এই জায়গাটার মধ্যে মুছে তারপর তো ঘরে যাওয়া হয়, তার জন্য অনেক বেশি বালি থাকে। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি এই পাশটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দিয়ে নেওয়ার পর ঘরের দিকটায় চলে যাব, সিঁড়িটা একটু সেই নিচটাও একটু ঝাড়ু দিব।
তো ঝাড়ু দিয়ে তারপর ঘরের দিকে যাব আর কি। আর আম গাছের পাতাই পড়ে এখানে বেশি, মানে বারান্দায় আর কি, ধুলাবালু প্রচুর পড়ে। সকালবেলা ঝাড়ু দেওয়ার পর আর আমার সারাদিন বেশি একটা তেমন একটা ঝাড়ু দেওয়া হয় না। আবার দুপুরবেলা ঝাড়ু দেওয়া হয় আর কি, দিনে দুইবারই ঝাড়ু দেওয়া হয়, এর চেয়ে বেশি আমি ঝাড়ু দিতে পারি না যতই ধুলাবালু পড়ুক। কারণ যে এতবার ওদেরকে আনা নেওয়া, ঘরের কাজ, রান্নাবান্না সব কিছু মিলিয়ে একা সব এর চেয়ে বেশি পেরে উঠি না আর কি। তাই তো সিঁড়িগুলাও ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তার সাথে একজন আপুর খুব সুন্দর একটা কমেন্টস পড়ে নিচ্ছি, যে অর্পিতা ইসলাম আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। বিদায়বেলাটা অনেক কষ্টের হয়, কিন্তু কিছু করার নাই, বিদায় দিতে হয়। তো এই তো আপু, যাই হোক দোয়া কইরো আপু। তো অনেক আপুরাই অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্টস করেছেন যে আপু ভাইয়ার জন্য অনেক দোয়া, বা মানে অনেক সুন্দর করে আর কি কমেন্টস করেছেন। তো সেসব আপুদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। গাছগুলোর মধ্যে গতদিন পানি দেওয়া হয় নাই, তো আমি একটু পানি দিয়ে নিচ্ছি। দুই একটা গাছ যাই আছে, অনেক সময় মনে থাকে না পানি দেওয়ার জন্য। তো একসময় কিন্তু গাছ এখানে অনেক সুন্দর ছিল, এখন এক প্রকার অযত্নের কারণে এরকম <laughs> ইয়ে হয়ে গেছে। আর বিশেষ করে যখন বাচ্চাদের স্কুল বা প্রাইভেট স্কুল পরীক্ষার পর বন্ধ থাকে, বাসায় যাই, তখনই গাছগুলো এরকম নষ্ট হয়ে যায় আর কি। তো ঘরে এসে প্রথমে আম্মার জন্য একটা ডিম সিদ্ধ করলাম, ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এই তো আমি বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিব। আর বাচ্চাদের এই কাজ আর কি, দুই রুমের এই ঘড়িগুলা খুলে ওরা রেখে দেয় ওদের মন মতো। আর এহসান তো বেশি করে ব্যাটারিগুলা খুলে সুন্দর মতো রেখে দেয়, কেন এটা করে ওই জানে। তো এটা এই রুমে এসে দেখলাম যে এই অবস্থা করে ফেলছে। তো তারপর আর কি করব, যে আবার ঠিক করে লাগিয়ে নিলাম। আজকে কিন্তু সকাল সাড়ে পাঁচটা থেকে, পাঁচটার সময় তো ঘুম থেকে ওঠা হয়েছে, সাড়ে পাঁচটা থেকে ভিডিওটা অন করেছি। তো চাদরটা উঠিয়ে তারপর পরিষ্কার একটা চাদর দিয়ে দিলাম। আর ওদিকে ডিম সিদ্ধটা হচ্ছে, আর রুটি তিন চারটার মতো বানাবো। তো আম্মা তো কোনো সময় তিনটা, কোনো সময় দুইটা খায়, তো এ আর কি। তো আমার জন্য সাথে একটা বানিয়ে নিব। আর গত দিনেরও তরকারি আছে। তো এই আর কি, আজকে ভাবলাম কি যে একটা ভিডিও শেয়ার করি আর ভিডিওটা রেডি করি।
আর এইখানে আরও একজন আপু লিখেছেন যে সৈয়দ দিহান, উনি সৈয়দ দিহান উনি লিখেছেন, আপু তোমার আজকে ভিডিওটা দেখে আমার অনেক কষ্ট লাগছে, আমার নাম সুমাইয়া। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক সুন্দর করে কমেন্টসটা করেছেন। আপু বিদায় বেলাটা এরকম হয়, আমার বাবাও কিন্তু বাহিরে থাকতো, আমার জন্মের আগে থেকে বাহিরে থাকতো। তো ছোটোবেলা থেকে দেখে আসছি আমার আব্বাও যেহেতু বাইরে থাকতো, আসার সময় আমরা অনেক খুশি থাকতাম, আর যাওয়ার সময় কম বেশি সবারই মানে মনটা ভীষণ খারাপ থাকতো। আর এখন তো দেখেন তিন বছর চলে, তিন বছর হয়ে যাচ্ছে, আপা তো দুনিয়া থেকে চলে গিয়েছে। এটাই মানুষের জীবন। তো সবাই আমার আব্বার জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন, যাই হোক আমার আব্বার জন্য সবাই দোয়া রাখবেন। কিন্তু একটা সত্যি কথা কি, যে এত তাড়াতাড়ি, এটা সবই আল্লাহর ইচ্ছা, এত তাড়াতাড়ি আমার আব্বা দুনিয়া থেকে চলে যাবে সেটা কখনোই ভাবি নাই। তো আমি সবসময় ভাবতাম কি অনেক বয়স হইলে বাবার আর মানে অনেক বয়স হইলে হাঁটা মানে বিকেলবেলা সকালবেলা মেয়েদের বাড়িতে আসে না, যদি কাছে হয় আর কি মেয়ে শ্বশুর বাড়ি। তো আমি সবসময় এটা ভাবতাম হয়তো বা আব্বা যদি মানে আল্লাহ যদি এতদিন হায়াত দিত আর কি, তো হয়তো বা বিকেলে হাঁটতে হাঁটতে বা সকালবেলা হাঁটতে হাঁটতে আসতো আমাদের বাসায়। আমাদের দুই বোনের বাসা কিন্তু অনেক কাছে, যে আমার দুই নাম্বার বোনের বাসা তো আরও বেশি কাছে, যে মানে আমাদের বাড়ি বের হয়ে মানে কয়েকটা বাড়ি হাঁটলেই আসে আর কি। আর আমার বাসা তো মানে চাইলে হাঁট হেঁটেও আসা যায়, রিক্সা দিয়েও আসা যায় আর কি। তো বারবার মানে কথা আটকে যাচ্ছিল, যাই হোক আর বলি না। সবাই দোয়া রাখবেন আব্বার জন্য। তো আল্লাহ যাকে যতদিন হায়াত দিয়েছে ততদিনই আল্লাহ রিজিক দিয়েছে, ততদিনই দুনিয়াতে রাখবে। আবার চলেও মানে আমরা মোট কথা হচ্ছে দুনিয়াতে একা আসছি, একাই দুনিয়া থেকে যেতে হবে। আচ্ছা, কোন কথা থেকে কোন কথায় চলে গিয়েছি। তো যাই হোক, এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছিলাম। তো আম্মার জন্য তিনটা রুটি বানাচ্ছি, যতটুকু ডো করলাম তিনটাই হয়ে গেছে। তো তারপর আমার জন্য একটা পরোটা পরে বানিয়ে নিব। আম্মার নাস্তাটা আগে দিয়ে নিই, তারপর আর কি। আর যেহেতু মাংসের তরকারি আছে, তো তার জন্য ভাবলাম কি যে ওদেরকে ভাত দিয়ে ফেলবো। আর সাথে তো ডিম সিদ্ধ আম্মাকে দিলাম, ওদেরকে আর ডিম দিব না, ওদেরকে ভাত আর মাংসই দিয়ে ফেলবো। তো ফ্রিজ খুলে পরে দেখলাম কি ব্রেড আছে, তো এটা কিন্তু ঘরে তৈরি ব্রেড আমি বানিয়েছিলাম যে ছিল আর কি। তো সে ওটাই আমি ঘি দিয়ে সেঁকে চা দিয়ে খেয়ে নিব, পরোটা আর বানাবো না এখন। ব্রেডগুলো দেখে ভাবলাম কি আলাদা করে আর পরোটা বানাই না, ব্রেড দুই পিস ছিল সেটাই আমি কেটে <laughs> চার টুকরা করলাম, করে আমি চা দিয়ে খাবো আর কি। আর এদিকে আম্মাকে আগে লাল চাটা দিয়ে নিচ্ছি, তো দিয়ে তারপর আমার নাস্তাটা খেয়ে নিব আর কি। আর চায়ের কালারটা খুব ভালো লাগছিল, খুব সুন্দর হয়েছিল। আর ওদিকে এই তো ব্রেডগুলাও এদিকে হয়ে গিয়েছে। ব্রেডগুলা কিন্তু ঘি বা বাটার দিয়ে এভাবে সেঁকে খেতে অনেক বেশি ভালো লাগে। যারা খেয়েছেন হ্যাঁ সেসব কাপড়ে বুঝবেন যে এটার টেস্ট কতটুকু। আর আমার জন্য তো ওই তো দুধ চা করে নিয়েছি খাওয়ার জন্য, তো এই তো দুধ চা দিয়ে ব্রেড দিয়ে খেয়ে নিব। আর দুপুর পর্যন্ত আমার আর কিচ্ছু লাগবে না, এইটুকুই হয়ে যাবে। তো সকালে নাস্তা করলাম, আম্মাকে নাস্তা দিলাম, দেওয়ার পরে এই তো ঘরগুলো তো আগে গুছিয়ে ঝাড়ু দিয়ে ফেলছি, পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি ঘরগুলা মুছে নিব আর কি। তো মুছে তারপর ওদেরকে আনতে যাব। তো ওদের ছুটি হয় নয়টার সময়। তো ইবানির অনেক সময় এহসানের মাদ্রাসা ছুটি হয় নয়টা বাজে, আর ইবানির অনেক সময় নয়টা বাজে একটু আগেও শেষ হয়, আবার সাড়ে নয়টার দিকেও ছুটি হয় আর কি। ওদের যেহেতু বাংলা পড়া, এটার কোনো টাইম নেই আর কি, যেহেতু প্রাইভেট। আর মাদ্রাসায় তো একটা টাইম থাকে ছুটি হওয়ার। তো যেহেতু এহসানকে আজকে মাদ্রাসায় দিই নাই, তো তার জন্য কিন্তু তিনজনকে একসাথেই ছুটি দেওয়া হবে। তো ওদেরকে নয়টা বাজার আগে আগে আমি সবগুলা কাজ করে নিচ্ছিলাম, করে গুছিয়ে গেলে আর আজকে সারাদিনের জন্য মানে এই কাজগুলো আমার করতে হবে না, শুধু গোছাতে হবে। বাচ্চাদের ঘর তো এলোমেলো তো অবশ্যই করবে, একটু গোছাতে হয়, মানে সব এলোমেলো করে ফেলে আর কি। তো এটারও কিন্তু একটা ইয়ে আছে, একটা সময় এগুলাই অনেক বেশি মিস করব, কারণ যখন একটু বড় হয়ে যাবে ওদের যার যার নিজের মতো, যেমন আমার একটা ছোট্ট ঘর বা যাই একটা জায়গা হয়েছে, এরকম তো ছেলে মেয়েদেরও হবে ভবিষ্যতে, যখন ওদের হয়ে যাবে তখন কিন্তু এই স্মৃতিগুলা চোখে ভাসবে, মনে পড়বে যে একটা সময় অনেক জ্বালাতন করতো। আর তখন কিন্তু মা বাবারা চায় যে ছেলে মেয়েরা মা বাবার কাছে বেশি বেশি আসুক, কথা বলুক, বসুক। আর তখন কিন্তু ছেলে মেয়েদের ব্যস্ততার কারণে ছেলেমেয়েরা দেখবেন মা বাবাকে বেশি একটা সময় দিতে পারে না, তো যার যার কর্মক্ষেত্রে ব্যস্ত হয়ে পড়ে। এটা সবার ক্ষেত্রে, আমার আপনার সবার ক্ষেত্রে এরকম হয়। এখন দেখেন চাইলেও কিন্তু কিন্তু এখান থেকে এখানে হেঁটে গেলে পনেরো মিনিট লাগে বাবার বাড়িতে, রিক্সা দিয়ে গেলে এরকমই তিরিশ টাকা এরকম লাগে। তো অনেক পরে যাই, তো আপনারা তো দেখেনি, যদি যাই তো ব্লগ শেয়ার করি আপনাদের সাথে। এত কাছে, তারপরও কিন্তু যে অহরহ যাওয়া বা অনেক যাওয়া সেটা পারি না। আর এটাই কিন্তু বাস্তবতা, আমার আপনার সবার ক্ষেত্রে এরকম হয়। তো যার যার একটা নিজস্ব স্থান বা ঘর সংসার যেটাই বলেন হয়ে গেলে দেখবেন নিজের ঘর সংসারের প্রতি মায়া চলে আসে, ছেলে মেয়েদেরকে ফ্যামিলির প্রতি সব কিছু দায়িত্ব পালন করে তারপর কিন্তু পেরে উঠি না সাধারণত আমরা হাজার চেষ্টা করলেও, এ আর কি সময় সুযোগ হয়ে ওঠে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি যে এইগুলা ধুয়ে নিয়েছি, মানে সিঙ্কের মধ্যে যা যা ছিল সব কিছু একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকের ভিডিওটা একটু লেট করে যাচ্ছে, তো জানি না মানে আপনাদের পছন্দ হবে কি না। তো সেই আপনাদের ভাইয়া আসার আগে যেভাবে রুটিনটা শেয়ার করতাম আপনাদের সাথে, ঠিক সেভাবেই কিন্তু আজকে অনেক দিন পর সেম ওই রুটিনে আসছে। আর গত দিনের অনেক তরকারি এগুলো রয়ে গেছে, কিছু আমি গরম করেছি। আর এই তো দেখেন গতদিন অনেকগুলা যারা আপনাদের ভাইয়া চলে গেছে ওই ব্লগটা দেখেছেন, তো সেখান থেকে কিন্তু অনেক তরকারি রয়ে গেছে, এগুলা গরম করে নিয়েছি তার জন্য। মানে অনেকগুলো তরকারি যেহেতু আছে নতুন করে আর রান্না করি নাই, তো সেই দিয়ে কিন্তু আমাদের আজকের খাওয়া দাওয়াটা হয়েছে। তো এই আর কি, তার জন্য যেহেতু রান্নাবান্না আছে ঘরগুলা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর বিকেলবেলা একটু শর্মা বানিয়েছিলাম, চিকেন শর্মা। তো বড় আপা আসছিল, তো ভাবলাম কি একটু শর্মা বানাই। তো শর্মা কিন্তু গরম গরম খেলে বেশি ভালো লাগে, কিন্তু মানে ঠান্ডা হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে আমি রুটিগুলা বানিয়ে নিয়েছিলাম আর সসটা দিয়ে দিচ্ছি এখানে। তো দিয়ে দেওয়ার পর আমি চিকেনটাকে মেরিনেট করে তারপর ভেজে নিয়েছি। ইবাকে আবার স্কুল থেকে আনতে যেতে হবে, তো এ আর কি। তো খাওয়া দাওয়ার পর ইভাকে গিয়ে আমি স্কুল থেকে নিয়ে আসছিলাম। আর এই তো বিকেলবেলা আমি শর্মাটা বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি যে চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে তারপর আমি এখানে গা কী বলে শসা আর গাজর দিলাম, তারপর পরে একটু পেঁয়াজ দিলাম, দিয়ে তারপর যে একটু মুড়িয়ে নিলাম, নিয়ে মাঝখান দিয়ে কেটে ফেলবো। তো আগেও কিন্তু একবার শেয়ার করেছিলাম আপনাদের ভাইয়া যখন ছিল। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।